হ্যালো এভরিওয়ান, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো নরওয়ে ট্রনঢেম শহরে আজ আমাদের দ্বিতীয় দিন। আগের ভ্লগে দেখেইছো যে আমরা ট্রনঢেম পৌঁছেছি এবং ঘুরেছি। তো আজকে তোমাদের সাথে আমাদের দ্বিতীয় দিনটা কীরকমভাবে শুরু হচ্ছে সেটাই কিন্তু শেয়ার করব। তো সকালবেলা যথারীতি আমাদের হোটেলে না ব্রেকফাস্ট ইনক্লুড ছিল। তো আমি ওই কোনো রকমে আর কি রেডি হয়ে, কারণ সকালে রেডি হতে ইচ্ছে করে না, তো চলে আসলাম নিচে। দেখো এখানে কি কি ছিল। এখানে ছিল স্ক্র্যাম্বল এগ, এটা ছিল আর কি। তারপর ছিল এখানে চরিজো বলে এটাকে। তারপর এটা ছিল বিনস, যেটা ইংলিশ ব্রেকফাস্টে কিন্তু থাকেই। আর এখানে ছিল মিটবল। তো এই যে ব্রেকফাস্ট পুরো সেকশনটা, এটাই নরো নরওয়েয়ানরা যেরকম খাবার খায় সেরকম, প্লাস কিছু ইউকে আর কি ইংলিশ ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। তো সেটা বেশ ভিন্ন রকমের, আমাদের জন্য তো খুবই ভিন্ন। তো ওটা হচ্ছে ব্রেড সেকশন ছিল। তারপর প্রচুর রকম চিজ ছিল, এরা না চিজ খেতে খুব ভালোবাসে। তারপর কাঁচা স্যালমন মাছ ছিল এখানে, এটা খুব বিখ্যাত নরওয়েতে। তারপরে এখানে বিভিন্ন রকম ফ্রুটস ছিল। আসলে ব্রেকফাস্টে এরা ফ্রুটসটা রাখে। তারপর এই সেকশানে যেরকম ছিল জ্যাম, ড্রাই ফ্রুটস, কিছু সিডস, সিডসটা এরা দেখি খুব খায় এখানে। তারপর আমি যথারীতি সব খাবারগুলো নিলাম। আর আজকে যেহেতু আমার ফার্স্ট ডে ছিল ব্রেকফাস্টের, কারণ কালকে তো আমরা রাতে নেমেছি, তো ব্রেকফাস্ট কিন্তু আজকে আমাদের ফার্স্ট ডে। তো আমি সব কিছু একটু একটু করে নিয়েছিলাম, কারণ আমার দেখার ইচ্ছে ছিল কোনটা কীরকম টেস্ট। তো যথারীতি প্লেট ভরে নিয়েছি, কিন্তু তোমরা একটু পরে দেখতে পারবে আমি কিছুই খেতে পারিনি, শুধু ব্রেডস আর ফ্রুটস খেয়েছিলাম। আর মিট বলটা খুব টেস্টি ছিল। বাকি দেখো সবই মোটামুটি ফেলে দিয়েছি, কারণ যেরকম সসটার একটু স্মেল লাগছিল, আর কাঁচা জিনিস যেহেতু আমরা বাঙালিরা তো একদমই খেতে পারি না, তো এদের জন্য এটা খুবই সুন্দর খাবার, বাট আমি সরি পারিনি খেতে।
তো চলে আসলাম। আর যেরকমটা বললাম, মানে ওদের টেস্ট আর আমাদের টেস্ট একদমই আলাদা, তো সেরকম একটা খুব একটা ভালো লাগেনি সবকিছু। যাই, রুমটার ভীষণ মেসি অবস্থা, রুমটা আমাকে ঠিক করতে হবে, তারপর একটু রেস্ট নেব, তারপরে ঘুরতে বেরোবো। আর বিকেলে অভিজিৎ জয়েন করবে। তো এখানে বিকেল মানে তো দুপুরই বলা যেতে পারে, কারণ বিকেল তো পুরো রাত অবধি চলে। যাই হোক, তো পুরো রেডি হয়ে গিয়েছি জাস্ট, কারণ এখানে পুরো মানে ঠান্ডাই, তো উপরে জ্যাকেট পরে নেবো এবার। তো চলো বেরিয়ে পড়ি। এবার আমি ঘুরবো ফার্স্টে। খুব সম্ভবত আমি এখন যাচ্ছি N T N U, মানে এখানকার যে ইউনিভার্সিটি আছে, অভিজিতের ওয়ার্কশপ অ্যাকচুয়ালি চলছে। তো ফার্স্টে আমি ওখানে ঘুরতে ঘুরতে যাব, রাস্তায় কিছু পড়লে দেখবো, তারপরে ও হয়তো বাড়িতে এসে ব্যাগ রাখবে, তারপর আমরা বেরোবো। আর আজকে ডিনারও করার আছে, তো let's go.
তো তারপর জ্যাকেট পরে কানেরটা জাস্ট চেঞ্জ করে নিয়েছিলাম ম্যাচিং, তো বেরিয়ে গেলাম। আর এখানে না আমরা ছিলাম থার্ড ফ্লোরে, তো লিফট করেই আর কি নিচে যাওয়া। তারপরে দেখো আগের দিন তোমরা ব্লগ দেখলে বুঝতে পারবে, বলেছিলাম যে আমাদের হোটেলের পাশে খুব সুন্দর একটা পার্কের মতো আছে, তো এটা ছিল। আর এখানে না এই যে সাইকেলগুলো, এটা স্পেনেও আছে, সাইকেলগুলো এরকম ভাড়া নেওয়া যায়, তুমি সাইকেল করেও কিন্তু দেশটা ঘুরতে পারো জায়গাটা।
তো তারপর আমি যেতে যেতে এখানে খুব সুন্দর একটা জায়গা দেখেছিলাম, যেটা দেখে আমি একদম স্টাক হয়ে গেছিলাম। তো যাওয়ার কথা ছিল আমার ইউনিভার্সিটি, কিন্তু তার আগে এই জায়গাটা আমি একদম খুব সুন্দর করে মন ভরে দেখে নিয়েছি এবং তোমাদের জন্য কিন্তু ভিডিওটা করার চেষ্টা করেছি। কিন্তু জানি না কতটা সুন্দর লাগছে ভিডিওতে, বাট নিজে চোখে যেটা দেখেছি সেই সৌন্দর্যটা কিন্তু এখনও আছে।
পূর্ব একটা জায়গা, এর সাথে নিজের একটা ভিডিও রেখে দিলাম। মানে এই শহরটা যতই দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি, একটা ছবির মতো, মানে ছবিতে ক্যালেন্ডারে আমরা যেরকম দেখি ঠিক সেরকমটা। মানে এখানে এসে আমার ইউনিভার্সিটি যাওয়ার কথা, বাট সাধারণ একটা রাস্তা, সেটা যদি এত সুন্দর হয়, আমি এখানেই স্টাক হয়ে গেছি। তো খুবই ভালো লাগছে। তো এটা একটা ব্রিজ, ব্রিজ ধরে হাঁটছি আর ভিউটা ঠিক এইরকম। আর দেখো ওইখানে সব পাহাড়ের চূড়ায় এত সুন্দর সুন্দর বাড়ি সব, এই যে এগুলো অপূর্ব সব বাড়ি। আর এখানকার মানুষ ভীষণ পরিষ্কার। ইভেন ইউরোপের, ইউরোপ বলে না, ইউরোপ আমেরিকা বাইরের যে দেশগুলো সবই পরিষ্কার। বাট স্পেনে কি হয় বলো তো, রাস্তায় লোকে স্মোক করে, তো স্মোকের সেই নোংরাগুলো পড়ে থাকে। এখানকার লোক এত স্বাস্থ্য সচেতন, মানে অপূর্ব পরিষ্কার, কোথাও কোনো কিছু নেই। আর এই ভিউ ধরে হাঁটাটা জাস্ট thanks to god, খুবই ভালো লাগছে।
আর যেটা বললাম যে thanks to god, আসলে কিন্তু এটা একটা ব্লেসিংস যে ভগবান এই সুযোগটা করে দিয়েছে যে এত সুন্দর শহরগুলো, দেশগুলো আমি নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছি। আর চেষ্টা করছি ভিডিও করে রাখার, যেগুলো আমার স্মৃতি হিসেবেও কাজ দেবে এবং তোমাদের সাথেও কিন্তু শেয়ার করতে পারছি। তো যেরকমটা বলেছিলাম যে এনটিএনইউ দেখো লেখা আছে, তো এই তো ইউনিভার্সিটির সামনে চলে আসলাম। আর এত সুন্দর একটা ইউনিভার্সিটি, এত সুন্দর জায়গা, কিন্তু পড়াশোনা করতেও পড়াশোনার আগ্রহটা আরও বেড়ে যায়। তো মানে এখানে যারা ভাবো যে স্টুডেন্ট, তাদের জন্য সবসময় প্রতিদিন এই সুন্দর ভিউ দেখতে পাচ্ছে। তো যাই হোক, আমিও দেখলাম। তারপরে দেখো অভিজিৎ চলে এসেছিলো, আমি ওর জন্য ওয়েট করছিলাম। তারপর দুজন মিলে এখন আবার একটু মানে ঘুরতে বেরিয়েছি। শহরটা না খুব একটা যে বড় সেরকম নয়, ছোট্ট একটা শহর, কিন্তু রাস্তাঘাটগুলোও দেখার মতো, এখানে যে বিল্ডিংগুলো সেগুলো অন্যরকম।
আমরা এখন ওল্ড টাউন ব্রিজে যাচ্ছি। আর এই যে চারিপাশে যে দেখতে পাচ্ছ এগুলো সবই হচ্ছে মানে ওল্ড বাড়ি আর কি। তো এই জায়গাটা সবাই দেখতে আসে, পুরো রাস্তা দুপাশে দেখলে আগের ক্লিপটায়। তো এখন আমরা যাব ওল্ড টাউন ব্রিজে। আর এই জায়গাটা এত সুন্দর।
আর এখানে না দেখতেই পাচ্ছ সব রং বেরঙের বিল্ডিংগুলো, এটাই কিন্তু এই জায়গাটার একটা বিশেষত্ব। এবং যেই ব্রিজে যাচ্ছি সেখানে গেলে দেখতে পারবে যে এক সারি দিয়ে সব রং বেরঙের বিল্ডিংগুলো। এখানে সবাই কিন্তু এসে ছবি তোলে এবং এটা একটা সুন্দর স্পট ছবি তোলার জন্য। তো এটা ছিল এই যে ব্রিজটা, যেটা এখানকার একটা ফেমাস জায়গা। তো এই যে এটাকে বলে ওল্ড টাউন ব্রিজ। এই এটা হচ্ছে একটা নদী আর কি ওপরে ব্রিজটা। আর এই যে বলেছিলাম যে রং বেরঙের বাড়িগুলো, এই যে দুপাশ দিয়ে দেখো রং বেরঙের বাড়ি। এইটা হচ্ছে এরকম যেরকম যারা নেদারল্যান্ডে গিয়েছো বা দেখেছো দেখবে আমস্টারডামেও ঠিক এরকমই ভিউ পাওয়া যায়। তো আমরা দুজন এই সুন্দর একটা ব্রিজে নিজেদের স্মৃতি রেখে দিয়েছিলাম। তারপরে আমরা নিচে চলে গেছিলাম। ব্রিজের নিচে গেলে এখানে বসার জায়গা বেশ পার্কের মতো, আর এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়। তো আমরা এই জায়গাটা দিয়ে হাঁটছিলাম। তারপর তোমাদের জন্য ব্রিজের নিচ থেকে কীরকম লাগে সেটা একটু ভিডিও করেছি। তো তারপর আমরা বলেছিলাম যে ডিনার করবো আজকে দুজন। তো আমরা এখানে পানিয়ন ছিল নাম, এটা একটা ভিয়েতনামি রেস্টুরেন্ট। যেহেতু নরওয়েজিয়ান খাবার আমরা ব্রেকফাস্ট অলরেডি ট্রাই করছি কিউজিনগুলো, তো ওই জন্য ডিনার আমরা প্রতিদিনই নানা রকম রেস্টুরেন্টে করেছি। আর এশিয়ান রেস্টুরেন্ট কি হয়, আমরা যেহেতু ভারতীয় তো আমাদের জন্য একটা সেফেস্ট অপশান, কারণ জানি যে ওই খাবারগুলো আমাদের ভালো লাগবেই। তো রেস্টুরেন্টটা খুব সুন্দর ছিল, ছোটোর মধ্যে খুবই একটা সুন্দর কজি পরিবেশ। তো আমরা স্যুপের মধ্যে এখানে যে একটা কুংফু স্যুপ ছিল এটা অর্ডার করেছিলাম, আর মেইন ডিশের মধ্যে দুটো চাউমিন। তো এই ছিল স্যুপটা, খুবই সুন্দর ছিল। আমি অভিজিৎকে জিজ্ঞেস করছিলাম যে how was ইট, তো খুবই পছন্দ করেছিল। তারপরে আমাদের স্যুপ খাওয়ার পরে আমাদের এটা একটা মিক্সড চাউমিন ছিল, যেটার মধ্যে চিকেন এগ সবই ছিল। আর এখানে স্পাইসি একটা সস ছিল, আর আমরা দুজন স্পাইসি খুব পছন্দ করি, তো আমরা সেই স্পাইসি সসটা দিয়ে খুব সুন্দর করে খেয়ে নিয়েছিলাম এবং কোয়ান্টিটি ওরা খুব ভালো দেয়। আর আমাদের বিল হয়েছিল চারশো তেতাল্লিশ ক্রোনার, মানে হচ্ছে নরওয়েজিয়ান ক্রোনার।
এবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখানে তো মানে যেটা বলেছিলাম নিশীথ সূর্যের দেশ, এখানে সবসময় এই একই, মানে যেহেতু দুদিন ধরে গ্লুমি ওয়েদারটা, এই জন্য মানে সান ওরকম দেখা যাচ্ছে না। আর যেদিন হচ্ছে সানি ডে থাকে সেদিনও মানে রাত্রেও সান থাকে, তো সান ডাউন হয়ই না। আর রাত্রে খুব সম্ভবত এক দেড় ঘন্টার জন্য একটা ছোট্ট মানে রাত পাওয়া যায়। তো এখন কটা বাজে?
সাড়ে আটটা।
এখন সাড়ে আটটা বাজে। তো আমরা ধরো আর একটু ঘুরবো, সিটিটাই ছোট সিটি, তো ছোট সিটি একটু ট্যুর করবো। আর কালকে তোমাদের সাথে এখানকার সুপার মার্কেটে কীরকম দাম কি সব শেয়ার করব। আজকে এখন একটু ঘুরে তারপরে হোটেলে চলে যাব, তারপর একটু দুজন মিলে কফি খেয়ে গল্প গুজব করে শুয়ে পড়ি। এই এখানকার রুটিন, ভালো লাগছে জায়গাটা খুবই।
তারপর আমাদের খুব একটা কুচি ড্রিঙ্কস খেতে ইচ্ছে করছিলো, তো আমরা দুটো এখানে স্মুদি টাইপের নিয়ে নিয়েছিলাম। তারপর আমরা হোটেলে চলে এসেছি এবং যেরকমটা বললাম হোটেলে আসার পরে আমরা দুজনই আবার লবিতে চলে আসি, কফি খাই। এটা একটা আমাদের সুন্দর টাইম কাটানোর একটা উপায় হয়ে গিয়েছিল। আর দেখো ঘড়িতে তখন অলরেডি সাড়ে এগারোটা বাজে প্রায়, কিন্তু দেখো বাইরে আলো এবং লবিটা কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু বাইরে না গাড়ি ঘোড়া চলে, লোকজন কিন্তু মানে তখনও আর কি চলাফেরা করছে। এখানকার মানুষ হচ্ছে মানে এইভাবেই অভ্যস্ত, তাই এদের কাছে এই দিনটা কোনো নতুনত্ব বিষয় নয়।
তো ঘরে চলে আসলাম। আজকের ব্লগটা এই অবধি রাখছি, কারণ এখন প্রায় বারোটা বাজে। আর বাইরের অবস্থা দেখো, এখনো সেরকমই আলো, মানে এখানে কোনো চেঞ্জই নেই, পুরো রাত জুড়ে এরকম আলো থাকবে।
প্রায় ধরো তিনটের থেকে দুটোর থেকে তিনটে অবধি একটু সানডাউন হয়, তারপরে আবার এরকম। তো এই যে বড় বড় এখানে হচ্ছে সব সিস্টেমই বড় বড় ভারী ভারী কার্টেনগুলো আছে, তো এটা দিয়ে ঘুমোতে হয়, নাহলে ঘুমানোর কোনো চান্স নেই। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি রেখেছি। জানিও কীরকম লাগলো। যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my channel. এভাবেই আমাকে ভালোবাসতে থেকো। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye, good night.